আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো কাঁঠাল আর ছোলার ডাল দিয়ে একটি মজাদার রান্নার রেসিপি। অনেকে অনেকভাবেই তৈরি করেন, তবে আমি যে পদ্ধতিতে তৈরি করেছি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই যে একটা কাঁঠাল নিয়েছি, আমরা কিন্তু বাংলাদেশের মানুষ এরকম বড় কাঁঠাল দিয়েই রান্না করি। ভারতে কিন্তু অনেক ছোট ছোট কাঁঠাল খায়, তো আমরা এরকম বড় কাঁঠাল দিয়েই তরকারি রান্না করি। তো এই যে দেখুন, কাঁঠাল আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁঠালগুলো কিভাবে কেটেছি দেখুন, এই যে এভাবে কেটে নিয়েছি, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। তো এখানে আমি বীজগুলো, কাঁঠালের যে বীজগুলো থাকে সেগুলো উপরে একটা মোটা আবরণ থাকে, ওটা ফালাই দিয়েছি, দিয়ে এই যে নিয়েছি। তো এখন আমি এগুলার কাঁঠালগুলোর সঙ্গে যা যা উপকরণ ব্যবহার করব দেখুন। এখানে আধা কাপের মতো পেঁয়াজ আমি দিয়েছি। ঠিক মাংস রান্না করতে যেরকম উপকরণ লাগে এখানে ওরকমই উপকরণ লাগবে। এখানে ছোলার ডাউল নিয়েছি আড়াইশো গ্রামের মতো। তো এই যে ছোলার ডাউলগুলো আমি ভিজে রেখেছিলাম, এটা এই ছোলার ডাউলটা কিন্তু উপরে আবরণ নেই, খোসা ছাড়া ডাউল। তো এইগুলো আমি পাঁচ ছয় ঘন্টা ভিজে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর এখানে চার টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দুই চামচ হচ্ছে আমি জিরা বাটা দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, এখন আমি এখানে লবণ দিয়েছি দুই চামচ, দুই চামচ হলুদ, দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। এক চামচ আমি এখানে গরম মশলার গুঁড়া, এলাচ, দারচিনি আর দিয়েছি তেজপাতা। আমি গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি, তারপরও আমি এখানে কিছু আস্ত গরম মশলা দিয়েছি, এতে করে তরকারির টেস্টটা অনেক বেড়ে যায়। এখানে আধা কাপ মতো আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এটা প্রথমে তেল দিব আমি আধা কাপের মতো, পরবর্তীতে আরও আমার তেল লাগবে। তো এখন হাত দিয়ে এভাবে মেখে দিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড গ্লোভস পরে ওই কাজটা করতে পারেন, তবে আমি হাত দিয়ে মাখতেছি। যাই হোক, এই যে দেখুন, এভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে চুলার উপরে চলে আসলাম। চুলাটাকে অন করে দিয়েছি, দিয়ে এখন পানি দিয়ে দিব। পানির পরিমাণটা দুই কাপের মতো পানি দিয়েছি, বা পরবর্তীতে দেখলাম যে আরেকটু পানির প্রয়োজন, এক্ষেত্রে আরেকটু পানি দিয়েছিলাম। দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে এভাবে দিয়ে দিতে হবে। একটু ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে যেন মশলাগুলো পানির সঙ্গে আর কাঁঠালের সঙ্গে ভালোভাবে মেখে যায়। এখন একটা ঢাকনা দিয়ে আমি জাল করে নিচ্ছি। প্রথমে আমি দশ মিনিট জাল করে নিয়েছিলাম। এই যে দেখুন, দশ মিনিট পর আমি ফিরে এসেছি। তো এখন এভাবে নেড়েচেড়ে দিব।
আপনারা তো সবাই জানেন যে তরকারি এভাবে রান্না করলে কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে হয়, নয়তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকেন। তো এভাবে দশ মিনিট পরে আমি এসে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়েছিলাম। এখন আবারও দশ মিনিট পরে ঢাকনা দিয়ে ঢেকে জাল করেছিলাম, আবার ফিরে আসলাম। এখন কিন্তু পানিটা অনেকটাই একদম শুকিয়ে এসেছে। এখন আমি একদমই যে এভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিব। এই যে পানিটা দেখছেন, এই পানিটা কিন্তু একদমই শুকায় নিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। কাঁঠালের অনেক ধরনের রেসিপি আছে, তো আমার কাছে এই রেসিপিটা খুব ভালো লাগে। আর আমার এই সুন্দর রেসিপিটি আমার কাছে যেরকম ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগবে, এর জন্য আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। ভালো লাগতে লাগলে একদিন ট্রাই করে দেখতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আবার এখানে আমি পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে। এভাবে আবারও নেড়ে চেড়ে দিব। আমার কাঁঠাল আর ডাউলগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে। আপনাদের দেখাবো কিভাবে সেদ্ধ হয়েছে। দেখুন এই যে ডাউলটা একদমই সেদ্ধ হয়েছে, কাঁঠালও কিন্তু একদমই সেদ্ধ হয়েছে। তো যাই হোক, এখন কাঁঠালটাকে আমি আর কিছুক্ষণ জাল করে নিয়ে এভাবে নেড়ে চেড়ে নিয়ে বাগার দিব। এখন নামিয়ে নিলাম। ফ্রাই প্যানটা পরিষ্কার করে নিয়েছি। আর কাঁঠালের তরকারিটা আমি আর একটা পাত্রে নিয়েছি। নিয়ে এখন আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে চাইলে কেউ আপনারা সরিষার তেলও ইউজ করতে পারেন, তবে আমি এই সয়াবিন তেল দিয়েই রান্নাটা কমপ্লিট করেছিলাম। দুইটা আস্ত রসুন কোয়াগুলো এভাবে শিলপাটা দিয়ে একটু ছেঁচে নিয়েছি। আর এখানে শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচ দিয়ে ফোড়ন দিব। তো এই যে চারটা শুকনা মরিচ দিয়েছি, রসুন দিয়েছি। চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন, তবে রসুন দিলে ফ্লেভারটা ভালো লাগে। এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম দুই চামচ। পাঁচফোড়ন আর জিরা ছিল, আপনারা তো সবাই পাঁচফোড়ন চিনেন। তো যাই হোক, এই যে এখন আমি এভাবে নেড়ে চেড়ে দিব। যখন একটু কালার চলে আসবে তখন আমি এখানে আগে থেকে রান্না করে রাখা কাঁঠালগুলো দিয়ে দিলাম। এই যে দেখুন, দিয়ে এখন নেড়ে চেড়ে নিব। এভাবে আরও কিছু সময় ধরে নেড়ে চেড়ে নিলে রেডি হয়ে যাবে মজাদার স্বাদের কাঁঠালের তরকারি। এভাবে ছোলার ডাল দিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এটি কিন্তু খেতে অসাধারণ লাগে, একদম গরুর মাংসের মতো লাগে। যাই হোক, আপনারা কেউ আবার কিছু মনে করেন না। আমার ভিডিওতে এত সময় ধরে আপনারা দেখছেন, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওর মাঝে যদি কোনো কিছু খারাপ লাগে বা আমার কথা খারাপ লাগে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।